মানুষ ভালোবাসা দিবসটা নিয়ে এত বেশি আদেক্ষেতা করে কি কারণে বলতে পারেন? আমার কাছে তো মনে হয় ভালোবাসার মানুষের সাথে কাটানো প্রতিটা মুহূর্তই অনেক বেশি স্পেশাল। কথায় আছে না, কপালের নাম গোপাল, যার কপালে যা আছে সেটা তার সাথে অবশ্যই হবে। এই যেমন ধরেন আজকে আমার এই স্পেশাল দিনটাতে তাকে আমার পাশে পাইনি, জেগে থেকেও মনে হচ্ছে স্বপ্নের একটা দিন কাটাচ্ছি তাকে ছাড়া। আজকে আমার এই দিনটা অনেক মানুষের স্বপ্নের একটা দিন হতে পারে, তবে আমার কাছে আমার এই দিনটা অনেক বড় একটা সফলতার দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। জীবনটাকে স্যাক্রিফাইস করতে করতে এক পর্যায়ে এসে দেখি যে নিজের জন্য কিছু নেই। আজকে একটা লাল টুকটুকে শাড়ি পরে রেডি হয়ে গেলাম। যতই নায়িকা সাজি না কেন, আগে সংসার পরে সবকিছু। বাইরে থেকে ভেবে থাকেন অনলাইনে কাজ করা মেয়েগুলো হয়তো সারাদিন অনলাইন নিয়েই ব্যস্ত থাকে, তাদের জন্য আজকে অনেক কিছু বলবো। তার আগে বলে নিয়ে আমি রেডি হয়ে আজকে কোথায় চলে আসলাম, সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্সে। সহজভাবে পরিচয় দিতে গেলে এটা হচ্ছে জিগাতলা সীমান্ত স্কোয়ারের পাশের বিল্ডিংটাই সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্স। এখানে আজকে কেন এসেছি সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে সবাই পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করতেছি ভালো লাগবে। আছে না, যা আমরা মন থেকে চাই ঠিকই তা একদিন না একদিন পাই। জামাইয়ের কাছে ভালোবাসা দিবস উপলক্ষে যা চেয়েছি তার থেকে অনেক বেশি পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমরা তো সবাই কম বেশি জানি এবারের 14 ফেব্রুয়ারিটা আমাদের সবার জন্য অনেক বেশি স্পেশাল। একদিকে ভালোবাসা দিবস, অন্যদিকে শবে বরাত। একজন মুসলমান হিসেবে আমরা তো অবশ্যই শবে বরাতটাকে বেছে নিব, তাই না? আগে আল্লাহকে ভালোবাসতে পারলেই তো বান্দাকে ভালোবাসতে পারবো, সেটা হিসাব করেই হচ্ছে আগে শবে বরাতটাকে প্রায়োরিটি দেওয়া হয়েছিল। তাই ওইভাবে এবার 14 ফেব্রুয়ারিটা কাটানো হয়নি। ভালোবাসার মানুষের সাথে কাটানোর জন্য 14 ফেব্রুয়ারির প্রয়োজন হয় না, প্রতিটা মুহূর্তই কিন্তু অনেক বেশি স্পেশাল হয়। চলে আসলাম লিফটের 5-এ। আর প্রতিবারই 14 ফেব্রুয়ারিতে পার্কে ঘুরতে যাওয়া হয়, এখানে সেখানে যাওয়া হয়, ফুচকা খাওয়া হয়। এবার ভাবলাম একটু ডিফারেন্ট কিছু করি, যেহেতু এসেছিলাম মুভি দেখার জন্য। আর মুভি দেখতে এসে দেখি যে সিনেপ্লেক্সের পাশেই একটা বিশাল বড় গেমিং জোন উদ্বোধন হয়েছে। এটার নাম হচ্ছে মার্বেল ল্যান্ড। এখানে এর আগে আমার কখনোই আসা হয়নি, যেহেতু ডিফারেন্স কিছু করব ভেবেছিলাম, আর মুভিও তো সবসময় দেখি। এখানে ঢোকার পর এত এত আকর্ষণীয় জিনিস দেখে আমার তো পুরো মাথা ঘুরে গেছে। কিসের মুভি দেখা, এখন আমি এখানে গেম খেলবো। একটা ভাইয়া দেখলাম যে দুইটা কয়েন দিয়ে হচ্ছে 48টা কয়েন যেতে নিয়েছে। এই বলে ভাগ্যের লীলা খেলা, আপনার কপালে যা আছে তা আপনি অবশ্যই পাবেন, কেউ আপনার থেকে সেটা কেড়ে নিতে পারবে না। এত এত মানুষ এখানে গেম খেলতেছিল, আমি তো পুরো দেখে অবাক। সব থেকে মজার বিষয় কি জানেন, আজকে হচ্ছে এই মার্বেল ল্যান্ডের উদ্বোধনী। এখানে বিশাল বড় একটা কেক রাখা হয়েছে, এখন সবাই মিলে আমরা কেকটা কাটবো। এই গেমিং জোনটা উদ্বোধন করার আগেই এত এত মানুষ নাকি এখানে আসতেছিল, ওনারা উদ্বোধন করার সেই সুযোগটাই পাচ্ছিল না। আলহামদুলিল্লাহ আজকের এই উদ্বোধনী প্রোগ্রামে আমিও ইনভাইটেড গেস্ট ছিলাম। একটা কথা কি জানেন, জীবনে যেই কাজই করতে যান না কেন অবশ্যই সততার সাথে করলে কিন্তু সেই কাজের সফলতা অবশ্যই আপনার কাছে এসে ধরা দিবে, সেটা আমি নিজেকে দিয়েই প্রমাণ। যেমন ধরেন আমার ব্লগিং লাইফেও কিন্তু আমি কত মানুষকে হারিয়েছি, আবার কত দূরের মানুষকে কাছে পেয়েছি। আলহামদুলিল্লাহ বলি সবসময় আমার সবকিছুর জন্য, কারণ আমার ভিতর সবসময় সততা কাজ করে। আমি কখনো কোনো কাজকে খারাপভাবে বা ছোটভাবে দেখি না। পর আমাদের ফাইনালি কেক কাটা শেষ। এখানে আমার থেকেও সিনিয়র অনেক মানুষ ছিল যারা এই কোম্পানির সাথে জড়িত, সবাই মিলে আমরা কেকটা কেটে নিলাম, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে নিলাম। আর এত এত মানুষ, মানে যত বিকাল হচ্ছে তত ভিড় জমছে। আচ্ছা, আমি লোকেশনটা আবার একটু ভালো করে আপনাদেরকে বুঝিয়ে বলি। এটা হচ্ছে সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্সের সিনেপ্লেক্সের পাশেই হচ্ছে এই গেমিং জোনটা। বাংলাদেশের সর্বপ্রথম উন্নতমান গেমিং জোন হচ্ছে মার্বেল ল্যান্ড। এখানে আসার পর আপনারা এত এত গেম খেলতে পারবেন যা আপনারা বাস্তবে খেলতে গিয়েও মনে হবে যে কল্পনার জগতে ভাসছেন। এটা আমার ক্ষেত্রে হয়েছে। এখানে গেম খেলার যা যা অপশন আছে সবকিছুই জাস্ট একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে সেটাই খেলতে পারবেন। তারপরে চলে আসলাম রিসিপশনে, এখান থেকে হচ্ছে আমি নিয়ে নিলাম। তারপর আমি চলে আসলাম গেম খেলার জন্য। বাংলাদেশের সর্বপ্রথম ছবি তোলার মতো একটা ফটো ভূত আছে, এটা ভাবলেই আমার কাছে অবাক লাগতেছে। নিজে ছবি নিজে তুলেই হচ্ছে সাথে সাথে বের করে নিতে পারবেন এখান থেকে। পরে চলে আসলাম গেম চয়েস করার জন্য। এখান থেকে একটা পুতুল তো আমি আজকে নিয়েই ছাড়বো। আবারও চলে আসলাম রিসিপশনে, এখান থেকে কিন্তু আপনারা গেম খেলে জিতে নিতে পারবেন বিভিন্ন ধরনের পুরস্কার। তাহলে আমি আমার কয়েনগুলো হাতে পেয়ে গেলাম। সব থেকে বড় কথা কি জানেন, 500 টাকায় 30টা কয়েন পেয়েছি। যেহেতু এখানে সীমিত সময়ের জন্য অফার চলতেছে, কেউ কিন্তু দেরি না করে অবশ্যই চলে আসবেন এখানে গেম খেলার জন্য। ফ্যামিলি বলেন, ফ্রেন্ড সার্কেল বলেন, বাচ্চা কাচ্চা বলেন, কাপল বলেন, সবাই কিন্তু এখানে গেম খেলতে পারবেন। এত মজার সময় কাটতেছে, আমার তো যেতেই ইচ্ছা করতেছে না। আজকে যদি আরিশামণি অসুস্থ না হতো তাহলে কিন্তু অনেক বেশি ভালো হতো, ওকেও নিয়ে আসতে পারতাম। আরিশামণিকে আনলে ও এখান থেকে যেতেই চাইতো না, এত বেশি আনন্দ করতো। যাই হোক, আরিশামণি যেহেতু শরীরে ফক্স উঠছে তাই ওকে ডাক্তার নিষেধ করছে একদমই বাসা থেকে বের করার জন্য না। যাই হোক, তার জন্যই হচ্ছে ওকে রেখে চলে আসলাম। আর ফাইনালি হচ্ছে আমি চলে আসলাম আমার পছন্দের পুতুলটা নিয়ে নেওয়ার জন্য।
তো এত গেম রেখে আমার কেন এই গেমটা খেলতে ইচ্ছা করতেছে জানেন? যদি দুইটা পুতুল নিতে পারি তাহলে আমার দুই মেয়ের জন্য দুইটা পুতুল নিয়ে যেতে পারবো। এত খুশি হয়ে যাবে ওরা পুতুলগুলো দেখলে। আমি আবার চলে আসলাম রিসেপশনে টিকিট কাটার জন্য। এখান থেকে আরো 500 টাকার আরো 30টা টিকিট কাটবো।
পরে অনেকক্ষণ সিরিয়ালে দাঁড়িয়ে থেকেই ফাইনালি আমার কয়েন নেওয়ার সুযোগ হয়েছে। তারপরে দেখি যে আমাকে এবার মেম্বারশিপ কার্ড দিয়েছে। দুইবার কয়েন নেওয়ার পর ফাইনালি আমি এখানের মেম্বার হয়ে গেলাম। আমি এখানে যখন তখন আসলেই কার্ড পেমেন্ট করেই খেলতে পারবো। যাই হোক, তারপরে আবার চলে আসলাম পুতুল নেওয়ার জন্য। এবার ফাইনালি আমি নিয়েই ছাড়বো। যাই হোক, অনেক কষ্টের পর হচ্ছে একটা পুতুল নিতে পারলাম। আমার তো এত এত খুশি লাগতেছিল, যেই পুতুলটা চেয়েছি ঠিক সেম পুতুলটাই পেয়েছি। কিছুক্ষণের জন্য মনে হচ্ছে আমি পুরো স্বপ্নের দুনিয়াতে ভাসছি। এত এত মানুষ এখানে আসছে, আর এই ফটো ভূতটার সামনে তো পুরো ভিড় জমে যাচ্ছে। কি একটা অবস্থা বলেন তো। তারপরও যতটুকু পেরেছি খেলাধুলা শেষ করেছি। দেখতে কিভাবে যে 4-5 ঘন্টার সময় চলে গেছে টেরই পেলাম না। যাই হোক, এই দুটো পুতুল হচ্ছে আরিশা মনির জন্য আর সুনাইরা মনির জন্য নিয়ে নিলাম। এখান থেকে কিন্তু আরো পুরস্কার জেতার অনেক অনেক সুযোগ আছে। আপনারা যারা খেলতে চাচ্ছেন আমি আবারও বলবো চলে আসবেন অবশ্যই। এই দেখেন আপুটা চলে আসছে অনেকগুলো পুরস্কার নিয়ে নেওয়ার জন্য। পরে অনেক অনেক খেলাধুলা করতে করতেই আমরা চলে আসলাম ফুড কোর্টে। পাশেই কিন্তু ফুড কোর্ট। আপনারা এখানে খেলাধুলা করতে করতে টায়ার্ড হয়ে গেলেও কিন্তু খাওয়া দাওয়া করে আবার খেলতে চলে যেতে পারবেন, যেটা আমাদের ক্ষেত্রে হয়েছে। তারপর আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য।
পরে খাওয়া দাওয়া শেষ করে এখনও তো ছবি তোলা, ভিডিও করা অনেক কিছুই বাকি আছে, সেগুলো শেষ করে নিলাম। আপনারা চাইলে কিন্তু অবশ্যই এই গেমিং জোনে চলে আসতে পারেন। ফাইনালি আমার চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে।
অনেকক্ষণ সময় এখানে কাটিয়েছি। ইনশাআল্লাহ আবার আরিশামণি, সোনারামণিকে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারাও আপনাদের প্রিয় মানুষগুলোকে নিয়ে চলে আসবেন। তারপরে বাসায় এসেই হচ্ছে শাওন সাহেব কালকে রাত্রে আমার জন্য কেক নিয়ে আসছিল, সেটা কাটার জন্য বসে গেলাম। ফাইনালি হচ্ছে কেকটা কাটার জন্য তাকে ডাকতেছি, কিন্তু সে বেচারা এতটা কুইরা টেবিল থেকেই নড়াচড়া করতে পারতেছে না। এখানেই কেটে ফেললাম। আর আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ।